Welcome B-Voice. আজকে এসি একটা টপিক নিয়ে, যেতে আমরা গ্রামে দেখা যায় অনেক সময় যেমন ফেরিয়ালা মানুষ যেটা আসেনি তাই মানে চুল দিয়া কি বেলুন দিয়া মানে খেলা বা অনেক জিনিস ছোট ছোট বাচ্চা দিয়া যে আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইল যেটা যেটা কালেক্ট করা হয়, ওটার ব্যাপারে আজকে মাত। যাতে দেখা যায় বাটি উটি দিয়া যে একটা মোবাইল নেন বা তারা যতই সামান্য একটা পাঁচ দশ টাকার জিনিস দিয়ে যে মোবাইলটা নেওয়া হয়, এই মোবাইলটা কিতা কামো লাগে বা এই মোবাইলটা যে তারা নেয় নিয়ে কোম্পানির কাছে বেচে, যে এই মোবাইলটি কোম্পানি কিতা করে, এটার মাঝে অনেক বড় মূল্যবান একটা জিনিস আছে। এই মোবাইলের সার্কিটও আছে, এটা এটা সার্কিটও আছে। যে কোনো মোবাইল নতুন বনতে সময় এই মোবাইলটার মাঝে জিও লাগে, সোনা ব্যবহার করা হয়। তে সোনাটা ব্যবহার করা হয় যে সময় তারা সেকেন্ড হ্যান্ড মোবাইলটা কোম্পানি আবার তার কাছে নেয় মানুষের মাধ্যমে, নেওয়ার বাদ এই সোনা যেটা এটা হে প্রথমে হে তার অ্যাসিড আছে বা অ্যাসিড দিয়ে এটা মানে তার কোম্পানির মাঝে সিস্টেমে তার সোনাটা আলাদা করে, এটা তার কোম্পানি ম্যানুফ্যাকচারিংয়ের মাঝে এই কাজগুলো হয়। যে এই সেকেন্ড হ্যান্ড যে মোবাইল সার্কিট নেওয়া, এই মোবাইলটা যে আবার কোম্পানি বানাইয়া আবার এই সার্কিটটা যে আবার মার্কেটে নতুন মোবাইল বেচারি কিচ্ছু নাই, এই মোবাইলটার থাকি যে সার্কিটটার থাকি এই সার্কিটটার থাকি হে সোনাটা আলাদা করে লইব তার ম্যানুফ্যাকচারিং করবার আগে সোনাটা আলাদা করবা। এই সোনা দি বাদে হে যে নতুন যে মোবাইলের সার্কিটটা বানাইব, এই মোবাইল এই সোনাটা ব্যবহার করা হয়। এইভাবে ধরিল আমরা মোবাইলের যে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা নেব হয় এই উদ্দেশ্য। এখন আমি কইতাম চাই আর এই যে সোনাটাই থাকে কোন জায়গাতে আমরা তো নিজে তুগাইয়া পাই না, যে মোবাইলের সার্কিটের কোন জায়গার মাঝে এই সোনাটাই থাকে এটা আপনারা ইলা দেখতে পাইতেন। আমি বর্তমানে আমার এস এম টি জি মেশিন দিয়ে উঠাইছি আপনার তোরে দেখাইবার লাগে সোনাটা কোন জায়গায় থাকে। আপনারা দেখো আমার তো সামান্য একটা আইসি আছে, এই এই বোর্ড থেকে আমি এই আইসিটা ও জায়গার মাঝ থেকে উঠাইছি। ওই যে আমার আতর নিচে দেখা এই মানে ছোট ছোট খানা খানা আছে বা খালা একটা আছে, আরো একটা জায়গা এটা দাঁড়ো আসলো, এটা আমি উঠাই ও আমার আতো ও দেখতে পাতা আমার আতো পুরা মোবাইলের এটা ক্যামেরা ধরতো না, এটা অনেক ছোট জিনিসটা। ও আমার আতো যে আইসিটা আছে এটা একটা আইসি, এটা ও সার্কিটও আসলো। আর এই আইসিটার মাঝে নয় আপনার দেখো সামান্য সামান্য একটা লালটি কালার দেখতে পাইবা এই আইসিটার। এই যে লালটি কালার যেটাতে সামান্য সামান্য দেখতে পাওয়া যায় এটা হইল সোনা। তো যেহেতু মোবাইলের যতটা আইসি আছে সবটার আইসির মাঝে, আইসি কইতে মানে ছোটখাটো আইসিত নাই, এটা বড় ধরনের আইসি ব্যবহার করা। তে এই বড় ধরনের আইসি যেটা এটা কিন্তু পুরো মোবাইলটা রাখে, এটার নাম মোবাইল, হ্যাঁ নিজে মোবাইলটা মানে চালায়। এটা একটা বোর্ডের মাঝে এটা একটা চেসিস, আর চেসিসের মাঝে হে বয় ও তার মাধ্যমে পুরো মোবাইলটা চলে আর। তে এই যে আইসিটার মাঝে এর কারণে মোবাইলের মানে সোনা ব্যবহার করা হয়, যাতে হে তো সবসময় ইলেকট্রনিক ইলেকট্রো ইলেকট্রনিক পাস করে, তে সোনাটা কিন্তু ইলেক মানে কারেন্টটা জ্বালাইতে পারে না, যাতে এর কারণে ধরিল রাস্তাটা যেমন তার আইসির সিস্টেমগুলা যাতে ঠিক রোয়ার লাগিয়া এর কারণে মানে সোনা ব্যবহার করা হয়। সোনাও না হইলে এটা মোবাইলের সার্ভিসও আইতে না, মোবাইল বন্ধ হয় না। তে এর কারণে প্রত্যেকটা মোবাইলের সার্কিটে সোনা ব্যবহার করা হয়।